কারণ লাইফে খুব স্ট্রাগল করে বড়টা আসি খুব স্ট্রাগল করে বড়টা আসি দুদিনগুলো খুব খারাপ ছিল আমার এমন আমি নিজে প্রাইভেট পড়ছি সে প্রাইভেটের টাকা দিছি আমি নিজে প্রাইভেট পড়া এরকম হইছে কারণ আমার কলেজেতে আমার আমмур আমмур ক্যান্সার ধরা পড় হই সময় আমার কলেজ লাইফে তো ওই সময়তে আমার ফিনান্সিয়ালি খুব একটা গাইসি সমস্যা দিয়ে গেছিলাম আমি তখন কারণ পুরো মানে আমার মা ছিল সিঙ্গেল মাদার তো সিঙ্গেল মাদার হিসেবে তার কিন্তু জব করে তার সংসার চালানো লাগতো ওই মুমেন্টে আমু যখন ক্যান্সার ক্যান্সার ধরা পড়লো তখন তো আমু জবও ছেড়ে দিল তো পুরো মানে আমার নিজের পড়াশোনার পুরো ব্যাপারটা আমার উপায় এসে পড়লো তো ওই দিনগুলো খুব দেখে পার করে আসছি এবং লাইফে একটা জিনিস সবসময় বুঝতাম যে আর কিছু হোক না হোক পড়াশোনা করতে হবে ঠিক আছে আর কিছু হোক আর না হোক পড়াশোনা করতে হবে পড়াশোনা না করলে কিছু করতে পারবো না জীবনে এবং তোমার মা বাবারা দেখতেছে কি তুমি মোবাইলে বসে বসে করতেছো ক্লাস করতেছো তোমার কেন কিন্তু তারা কিন্তু জানতেছে না তুমি ক্লাসের মধ্যে কি করতেছো ঠিক আছে তুমি ক্লাস করতেছো নাকি গার্লফ্রেন্ড এর সাথে করতেছো নাকি তুমি

তো আমার আপনার বয়সে মারা গেছিলেন আমার বাবা তো আমাদের ফ্যামিলির জন্য আসলে আমি বেশি কিছু রেখে যেতে পারেন নাই মাত্র থার্টি এইট ইয়ার্স বয়সে মারা গেছিল আমার আব্বু তো আম্মুর শেষ একটা মানে একটা গলার হাট ছিল শেষ একটা গলার হাট ছিল সেই গলার হাটটা আমার কোচিং করার জন্য কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য ফর্ম টম তোলার জন্য আমি বিক্রি করে দিয়েছিলাম বুঝতে সমস্যা এবং আমার আম্মুর আগে কানে গড়ার যেগুলো ছিল ওগুলো একবার চুরি হয়ে গেছিল একটা মাত্র টিকে ছিল গলার একটা হার সেটাকে ওই সময় আঠারো হাজার টাকা দিয়ে দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে আঠারো হাজার টাকা দিয়ে ওই সময় আম্মু তাম্মুর গড়ার হারটা বিক্রি করে দেয় বিক্রি করে আবার আমার রিলেটিভের এর কাছে বিক্রি করে আমার এক রিলেটিভ সেই রিলেটিভের কাছে বিক্রি করে দেয় কেন বিক্রি করে কারণ ছেলের পড়াশোনা করতে হবে ছেলের কোচিং এ করতে হবে টাকা দিতে হবে

আমি যখন পরে নিজে ইনকাম করা শুরু করি আম্মু বেঁচে থাকতে আমি আমার লাইফে আম্মু বেঁচে থাকা পর্যন্ত ওই যে যে গহনাটা যেটা আম্মু বিক্রি করে দিয়েছিল আমার এক রিলেটিভের কাছে সে রিলেটিভ লিখে দিয়েছিল সেই রিলেটিভের কাছ থেকে আমি নিজের টাকা দিয়া তার থেকে ডাবল টাকা দিয়া আমি সেই রিলেটিভের কাছ থেকে সে আম্মু সেই কলাহারটা আমি আবার কিনি কিনে তারপর সেটা আমি আমার আম্মু দিই ওইদিন আমার আম্মু চোখের মধ্যে সামনা আমি দুধ থেকে দিয়েছি আমার চোখের মধ্যে পানি সেই পানিটা মানে কষ্টের পানি না এটা কত বড় পাওয়ার পানি এটা তুমি আসলে মানে তুমি যখন নিজের জিনিস সামনে ফেস করো তখন তুমি সেই জন্য হলো নিজের বাবা মার জন্য হলো পড়াশোনা করতে হবে বাবা মা আছে তো যেহেতু বাবা মা আছে এই জন্য তুমি এখন বুঝতেছো না বাবা মার গুরুত্বটা কি বাবা মা যখন থাকবে না তখন বুঝবা বাবা মার জন্য হলো নিজের নিজের জন্য পড়াশোনা করতে ইচ্ছা করে নিজের জন্য ভালো লাগে না কিছু না বাপ দেবো নিজের জন্য বলে বাবা মার জন্য এই জীবনের সব থেকে বড় কষ্ট হচ্ছে এই জীবনের সব থেকে বড় কষ্ট জিনিস কি জানো চোখের সামনে নিজের বাবা মারে বুড়ো হইতে দেখা চোখের সামনে নিজের বাবা আমার হাতে লাঠি ধরতে দেখা সব থেকে কষ্টের জিনিস সব থেকে কষ্টের জিনিস হচ্ছে চোখের সামনে যে বাবা মারে ঘরে পড়তে দেখা এবং সব থেকে ভারী জিনিস কি জানো সব থেকে ভারী জিনিস জীবনের নিজের কাঁধের উপর বাবা মায়ের খাটিয়াটা নেওয়া এই দুটো এক্সপিরিয়েন্স আমার আছে আজকে এত কিছু আমি করছি আমার লাইফে সবকিছুই মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছা এবং তোমাদের তোমাদের মাধ্যমেই আল্লাহর ইচ্ছায় আমার লাইফে একটা বড় কষ্ট এই জিনিসগুলা আমি আমার মাকে দেখাইতে পারলাম না আমার বাবাকেও দেখাইতে পারলাম না আমার মাকেও দেখাতে পারলাম না কাউকে দেখাতে পারলাম না আমি আজকে যে পর্যন্ত আসছি যা করতেছি এত স্টুডেন্টের ভালোবাসা এত কিছু এই ফিনান্সিয়াল সলভেন্সি সবকিছুই সৃষ্টিকর্তার ইচ্ছা এবং তোমাদের মাধ্যমে আমার বাবা বা মা বিশেষ করে মা বাবা তো অনেক আগে আমার একটু দেখে দিতে না সারা জীবন আমার কফলা থাকবে সারাটা জীবন এবং আমার আম্মু ট্রিটমেন্ট পারপাসে যে কস্টিং গুলো করা লাগতো সেই কস্টিং এর জন্য আমি আসলে পড়াশোনা আগাইতে পারিনি আমি আমার গ্রাজুয়েশনটা শেষ করতে পারিনি এখনো স্টিল চেষ্টা করে যাচ্ছি তাতে তাতে একটু করে বাট আমার কোনো আফসোস নাই কারণ কি আমি গ্রাজুয়েশনের আগে আমি আমার মায়ের চিকিৎসা টাকায় আমি আগে দেখছিলাম এবং আমি আমার মায়ের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে চিকিৎসা করতে পারছিলাম এটা আমার কাছে সবথেকে বড় পাওয়া সবথেকে বড় বড় এটা আমার ঠিক আছে তো আমি তোমাদের এটাই বলবো যে তোমরা যাই করো ভাই যত মজা করো যত কিছু করো পড়াশোনাটাকে টাকা আগে দেখ এখন তোমার শেষ সময় আসবে তোমাদের এখন পড়াশোনা করতে হবে এখন খুবই একটা ক্রিটিক্যাল একটা মুমেন্টে তোমরা এখন আসো তোমাদের এখন মেইন কাজ হচ্ছে পড়াশোনা করা ফাউল সব কিছু বাদ দিতে হবে সব কিছু বাদ দিয়ে দিতে হবে পড়াশোনা করতে হবে তোমাদের এখন একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা ভাই বহুত সময় বাবা বহুত সময় বাবা কিছু করা কিন্তু তোমার মা বাবার মুখে হাসিটা তুমি যে দেখে যেতে না পারো তালে কিন্তু কোনো কিছু দিয়ে লাভ নাই এবং সেটা কিন্তু উপযুক্ত সময় এটাই जस्ट তুমি চিন্তা করতে চোখটা বন্ধ করে আমি তোমাদের 1 মিনিট সময় দিলাম 2 মিনিট সময় দিলাম এই 2 মিনিট সময় এটা চোখটা বন্ধ করে চিন্তা করো তুমি এ প্লাস পাইছো তুমি এইচএসসি তে এ প্লাস পাইছো গোল্ডেনে প্লাস পাইছো তখন সেই মোমেন্টে তোমার বাবা-মা চেহারাটা কেমন চোখটা বন্ধ করে 1 মিনিট ইমাজিন করো 1 মিনিট